যেমন বাংলাদেশ চান শিরোনামে কেমন দেশ চান জানিয়েছেন মালয়েশিয়ায় অবস্থানরত দেশের জনপ্রিয় আলেম মাওলানা মিজানুর রহমান আজহারী। রোববার এগারোই আগস্ট নিজের ফেসবুক পেজে অনেকগুলো কার্ড শেয়ার করে নিজের স্বপ্নের বাংলাদেশের বিবরণ দিয়েছেন তিনি। এসব কার্ডে তিনি লিখেছেন, আপনি বদলে গেলেই বদলে যাবে দেশ, তাই নিজেকে দিয়ে হোক পরিবর্তনের সূচনা। রাজনীতিতে আসুক যুগান্তকারী সব পরিবর্তন, অন্যায় আর অরাজকতার পুনরাবৃত্তি না ঘটুক নতুন ভোরের বাংলাদেশে। বন্ধ হোক স্বজনপ্রীতি, ঘুষ, তদবির সহ যাবতীয় লেজুর ভিত্তিপনা। চাকরি সহ সবখানে ঘটুক মেধার সম্মিলন, মেধাই হোক নিয়োগের মাপকাঠি। ছাত্র রাজনীতির ব্যানারে শিক্ষাঙ্গন থেকে বিলোপ সাধন হোক সকল অনিয়ম ও র্যাগিংয়ের কালচারের। যে হাতে কলম ধরে সে হাতে স্পর্শ না লাগুক অর্থের। বিশ্ববিদ্যালয়গুলোতে শুধু সাংস্কৃতিক চর্চা নয়, গবেষণামূলক নবজাগরণ সৃষ্টি হোক। জনগণের জন্য তৈরি হোক জনতার মঞ্চ নামের ফোরাম, যেখানে জনগণ সরাসরি প্রশ্ন করবে তাদের জনপ্রতিনিধিকে। জনপ্রতিনিধি, এমপি, মন্ত্রীগণ সেসব প্রশ্নের জবাব দানে বাধ্য থাকবেন। এরূপ চল্লিশটির বেশি কার্ড শেয়ার করেছেন তিনি। আর প্রথম কমেন্টসে আজহারী লিখেছেন, রাষ্ট্রের পরিবর্তন শুধু সরকারের উপর নির্ভর করে না, বরং ব্যক্তিগত উদ্যোগের উপরও অনেকাংশে নির্ভর করে। যখন একজন ব্যক্তি নিজেকে বদলাবে, তখন তার পরিবার, সমাজ এবং রাষ্ট্রের উপরও ইতিবাচক প্রভাব পড়বে। নিজেকে বদলানো মানে নিজের চিন্তা ভাবনা, আচরণ, দৃষ্টিভঙ্গি ইত্যাদি পরিবর্তন করা। ব্যক্তিগত পরিবর্তন থেকে সামাজিক পরিবর্তন এবং রাষ্ট্রের পরিবর্তন সম্ভব। আপনি বদলে গেলেই বদলে যাবে দেশ, তাই নিজেকে দিয়ে হোক পরিবর্তনের সূচনা।